শিরদাঁড়ায় যখন ইঞ্জেকশনটা দেয় সেটা ভীষণ ব্যথা লাগে, ভীষণ ব্যথা লাগে। আবার পুশ করতে হয়েছে, তো তার থেকে মারাত্মক আর কিছু হতে পারে না। নাড়িভুঁড়ি সহ কেঁপে উঠেছিল, নাড়িভুঁড়ি সহ মানে যথারীতি কাঁপছিল। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার ওটি এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, কারণ মানে আর এমনিতে অনেক ভিডিও জমে আছে, সেগুলো আমি এডিট করার অভাবে দিতে পারছি না। পুচকিকে নিয়ে খুবই ব্যস্ত এখন, সেই জন্য। তো যাই হোক, আজকে ওটি এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো। আগের দিন মানে আগে প্রায় 15 দিন থেকে আমার সঙ্গে আমার মা আর আমার শাশুড়ি মা অল্টারনেট করে যাওয়া আসা করছিল, ওরা আমার সাথেই ছিল। যেহেতু আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, যারা আমার এর আগের ভিডিওগুলো দেখেছো তারা দেখেছো যে আমি কতটা ভয়ে ছিলাম, আর কি আমার রাতের ঘুম চলে গেছিলো, আমি এতটাই ভয় ছিলাম। কারণ তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আর আমার বড়দের আশীর্বাদে এর আগে আমি কখনোই নার্সিংহোমে অ্যাডমিট থাকিনি, বা নার্সিংহোমের পরিবেশ সম্পর্কে আমি কিচ্ছু জানি না, এমনকি কেউ অ্যাডমিট আছে তাকে দেখতে যাওয়া এরকমও এক্সপিরিয়েন্সও আমার নেই। তো সেই জন্য আমার ভীষণই মানে ভয় কাজ করছিলো যে কী হবে না হবে। আর একটা সামান্য সূচের মানে ইঞ্জেকশান নিতে আমার এত ভয়, তোমাদেরকে বলছি, মানে আমার ব্লাড গ্রুপ কী সেটা আমি জানতে পেরেছি আমার প্রেগনেন্সির আগে আর কি। কারণ এর আগে আমি একটা টেস্ট করেছিলাম তখন, মানে আমি এত বড় হয়েছি, আমার এত বয়স পর্যন্ত কখনো আমি মানে ব্লাড গ্রুপটা জানার জন্য পর্যন্ত ব্লাড টেস্ট করাইনি, কারণ আমার এতটাই ভয় শুয়ে। তো সেই জন্য তাহলে বুঝতেই পারো যে তাহলে আমার নার্সিংহোমে এই কাটাছেঁড়া এসবের প্রতি কতটা ভয় থাকতে পারে। তো তবে তোমাদেরকে সবটা আমি বলছি যে আমার কি এক্সপিরিয়েন্স হয়েছে বা আমি কি মনে করেছি। তো আশা করি তোমাদের সেটাতে অনেক উপকার হবে, সেই জন্যই আমার এই ভিডিওটা শেয়ার করা, যাতে তোমাদের কিছু উপকার হয়। যারা আমার মতো মানে ভয় পাচ্ছ তাদের যাতে একটু উপকার হয়, সেই জন্যই এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো তারপর তো ওরা ছিল, থাকার পরে দেখতে দেখতে সেই দিনটা চলে এলো। আর তারপর
ঠাকুরকে নমস্কার করে আমি আমার পুচু সোনাকে আনতে যাচ্ছিলাম। তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি দেখে নিও। তো ঠাকুরকে নমস্কার করে এবার আমি শুধু ঠাকুরকে এটাই জানাচ্ছিলাম যেন সব যেন সুস্থভাবে হয়ে যায়, ভালোভাবে হয়ে যায়। তো তারপর ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়লাম। তারপর তো নার্সিংহোমে এসে অ্যাডমিশনের সমস্ত কিছু করে আমাকে মনিটরিং রুমে নিয়ে যাওয়া হলো। আর এখানে আমার চ্যানেল করা, ক্যাথেটার লাগানো, এই সমস্ত ফর্মালিটিসগুলো ছিল, সেগুলো কমপ্লিট করা হবে। তখন প্রায় 8টা, সরি 7:30 মতো বাজে।
অ্যাডমিশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রায় 8টায় আমার সমস্ত কিছু হয়ে গেছিলো, ক্যাথেটার লাগানো, তারপর বাকি যা যা সব হয়ে গেছিলো। এবার তারপর থেকে 12টা বেজে গেছে, তখনও পর্যন্ত কিন্তু আমাকে ওটির জন্য ডাকেনি। আমি 5 নম্বর পেশেন্ট ছিলাম, 4 নম্বর পেশেন্টকে যখন নিয়ে গেছে, তারপরে আরেকজন পেশেন্ট ছিল, সে 3 দিন থেকে অ্যাডমিট আছে, তার ব্লাড মিলছে না আর কি, সেই জন্য তাকে ওটি করতে পারছে না ডক্টর। তো সেদিন আবার তার এক ব্যাগ ব্লাড অ্যারেঞ্জ হয়ে গেছে, আরেক ব্যাগ ব্লাডও অ্যারেঞ্জের প্রসেস মানে চলছে। তো ডক্টর এসে বলে গেল যে যদি, মানে ডক্টরের যে অ্যাসিস্ট্যান্ট সে এসে বলে গেল যদি ব্লাড অ্যারেঞ্জ হয়ে যায় তাহলে 4 নম্বরের পরে তার ওটি হবে, তারপরে আমার ওটি হবে। তখন শুনে তো আমার আরও বিরক্ত লাগতে শুরু করেছে। এদিকে ক্যাথিটার লাগানোতে মানে অসম্ভব যন্ত্রণা করছিল আমার, মানে জানি না কেন এতটা যন্ত্রণা করছিল। আমি ভাবছিলাম হয়তো আমার ক্যাথিটারটা লাগানোই হয়নি। আর ক্যাথিটারটা লাগানোর সময় আমি একটু মানে চিৎকারও করেছিলাম, তো চিৎকার করেছিলাম কারণ আমার একটু ভয় লেগেছিলো আর কি, ব্যথা পেয়েছিলাম একটু। তো তারপর আর ওই সে আমি ভেবেই গেছিলাম মনে মনে যে আমি শুনে গেছিলাম, মানে বিশ্বাস করো আমি এতজনকে ফোন করেছি মানে ওটির আগে আমার পরিচিত সমস্ত যাদের মানে C-section হয়েছে সবাইকে ফোন করেছি, সবার এক্সপিরিয়েন্স শুনেছি, ভিডিও তো ইউটিউবে দেখতে দেখতে মানে <laughs> অবস্থা শেষ। তো তোমরা যারা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ তারাও আশা করি রিলেট করতে পারবে। তো ভিডিও দেখেছি কী করে কী হয় না হয়, তো এইসব দেখেছি। দেখার পরে আমি ভেবেই গেছিলাম যে আমার চ্যানেল আমি এর আগে কখনো করিনি, এই ওটির দিনই যে আমার চ্যানেল ফার্স্ট আর কি হয়েছে। তো আমার বরকেও জিজ্ঞেস করছিলাম, শাশুড়ি মাকে, মাকে যে চ্যানেল করতে কীরকম ব্যথা লাগে কী লাগে। তারপর সবার কাছে শুনে শুনে আমি এটা মনে মনে মানে তো একদম শক্ত হয়ে গেছিলাম যে জানি আমাকে চ্যানেল করতে হবে, আর ওটি মানে ওটিটা হবে, এটা এই প্রসেসটা মানে আমাকে কমপ্লিট করতে হবে, এতটা জার্নি যখন কমপ্লিট করেছি এটাও করতে হবে, এটা একদম ভেবে গেছিলাম। তারপর আমি জানতাম যে ব্যথা লাগবে, এরকম ব্যথা লাগবে, তাই আমি মানে কোনো কিছু চিন্তাভাবনা না করে মনটাকে একদম মানে এক স্থির করেছিলাম। তাই আমার যখন চ্যানেল করেছে তখন আমি সেরকমভাবে ব্যথা পাইনি, সত্যি কথা বলতে আমি সেরকম ব্যথা পাইনি। যেটুকু ব্যথা আর কি তোমাদের এই যখন ব্লাড দাও তখন যেরকম ব্যথা লাগে, ইঞ্জেকশন দিতে যেরকম ব্যথা লাগে এরকমই ব্যথা লাগে, কোনো বেশি ব্যথা লাগে না। তো হয়ে গেল চ্যানেল। চ্যানেল করার পর এই ক্যাথেটার করার সময় আমি যা ব্যথাটা পেয়েছিলাম। তো যাই হোক, তখন আমাকে নার্স যে দিদি ছিল, তো তখন নার্স দিদি যে ছিল সে বলেছিল যে হ্যাঁ তুমি এরকম করছো, যদি আমি মানে আমরা না করে ছেলেরা করে তখন ভালো লাগবে, এখন যদি না করা হয় তাহলে মানে ওটিতে নিয়ে গিয়ে করবে, সেটাই বলছিল। তো যাই হোক হয়ে গেছে। এটা করার পর একটু যন্ত্রণা হচ্ছিলো। তো ওই অবস্থায় সেই 8টা থেকে 12টা পর্যন্ত থাকা মানে তখনই আমার অধৈর্য লাগছিল, আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো আমারই তাড়াতাড়ি হয়ে যাক। আর মানে শুধু ভগবানকে ডাকছিলাম যে ঠাকুর এরপরে যেন আমারটা হয়। তো যাই হোক, তারপরে সত্যি সত্যি 4 নম্বর ওটি চলাকালীনই মানে এসে ওয়ার্ড বয়গুলো যে থাকে তারা এসে বললো যে 5 নম্বরের পেশেন্টকে নিয়ে যেতে বললো। তো আমি ভাবছিলাম আমার বাড়ির লোক কোথায় আছে, আর আমাকে কিন্তু রেখেছিল মনিটরিং রুমে, সেটা তোমাদেরকে বলেছি, কারণ কেবিনে জায়গা ছিল না। তো তারপর হ্যাঁ, তারপর হচ্ছে যখন আমাকে নিয়ে যাওয়া হচ্ছিলো তখন তো সাথে আমার মা বাবা, আমার প্রচুর আত্মীয় স্বজন এসেছিলো। আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড তো ছিলই, আর মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির মেয়ে, তারপর আমার মামি, মামাতো ভাই, মাসি, মানে প্রচুর, মানে নার্সিংহোমে মানে আমার বাড়ির লোকই ভর্তি হয়ে গেছিলো, এরকম অবস্থা একটা। আর তো যাই হোক, তারপর যখন আমাকে বের করলো, নিয়ে যাওয়া হলো, ওটি ড্রেস ট্রেস পরানো হয়ে গেছিলো তার আগে, তো তারপরে নিয়ে বের করলো স্ট্রেচারে করে, তারপর না নিয়ে যাওয়া হলো ওটি রুমে। এবার ওটি রুমে নিয়ে যাওয়ার পর না স্ট্রেচারটা নিচে রেখে দিল। নিচে রেখে দিয়ে আমাকে বললো যে তুমি কি এখান থেকে উঠতে পারবে? যদিও নিচে না রাখার কথা ছিল না, রাখার কথা ছিল উপরে, কিন্তু যেহেতু আরেকটা ওটি চলছিল, মানে 4 নম্বরের ওটি তখনও শেষ হয়নি, সেই জন্যই আমাকে আমার স্ট্রেচারটা নিচে রাখিয়ে আমাকে বললো উঠতে। তো আমি বললাম যে হ্যাঁ পারবো। তারপরে আমি জানি না আমার সাহস কোথা থেকে চলে এসেছিলো, তো তোমাদেরকেও বলবো যে হয়তো সেই সময় এই সাহসটা চলে আসে। এটা আমার নিজের মানে এক্সপিরিয়েন্সটা আমি তোমাদেরকে বলছি, কারণ আমি যতটা ভয় পেয়েছি আমার মনে হয় না যে এরকম ভয় কেউ পাও। তো যারা যদি কেউ পেয়ে থাকো তারাও ভয় পেও না আর কি, এটাই বলবো। তো তারপরে নামানোর পরে আমি উঠে গিয়ে বসলাম, উঠলাম, উঠে গিয়ে তারপরে আমাকে বসতে বললো। আর আরেকজন ডক্টর এসে বললো যে আমার যে মানে স্যালাইনটা চলছিল সেটা খুবই আস্তে চলছিল, সেটাকে বাড়িয়ে দিল আর বললো ওটি চলতে চলতে ওই ওটিটা মানে যেটা চলছে সেই ওটি চলতে চলতে যাতে এই স্যালাইনটা শেষ হয়ে যায় আর আরেকটা স্যালাইন যাতে দেওয়া হয়। যথারীতি তাই হলো। তারপর ওখানে বসে আছে আধা ঘন্টা। আমার সামনেই যে 4 নম্বরে যে ওটি হচ্ছিলো, মানে ওটি হচ্ছিলো ওটি রুমে আর ওটির বাইরে এই রুমটা, ঠিক আছে? ওটি রুমে সেখানে বেসিন ফেসিন সব কিছু, মানে সমস্ত জিনিসপত্র ক্লিন যে হয়, মানে ওটির যন্ত্রপাতি, সেটা এই রুমটাতেই ক্লিন হয়। তো সবাই এসে এখানে ব্লাড ফেলছে, তারপর জিনিসপত্র ক্লিন করছে, আমি এসব চোখের সামনে দেখছিলাম। তো দেখছিলাম, তো তখন জানি না আমার মনের মধ্যে কোনো রকম মানে কিছুই কোনো ফিলিংস কাজ করছিল না, মানে আমি একদম মানে কেমন যেন হয়ে গেছিলাম, একদম চুপ হয়ে গেছিলাম, কিছু ভয় ঠয় তখন আর কিচ্ছু মনে হচ্ছে না। তো তারপরে দেখছিলাম বাইরে যখন ওটির দরজাটা একটু একটু খুলছে, তখন দেখছি যে বাইরে মা বাবা, তারপর বাড়ির লোকজন, আমার বোন, তোমাদের দাদা ভাই সবাই তাকিয়ে আছে আমার দিকে, আমি বসে আছি। তো এটাও তোমাদেরকে আমি ভিডিওতে শেয়ার করেছি। তো তারপরে হচ্ছে ওই ওরকম হলো, হওয়ার পর তারপরে আমাকে প্রায়, তারপরে আমার সামনেই ওই পেশেন্টের ওটি কমপ্লিট হওয়ার পরে ওই পেশেন্টকে নিয়ে, মানে ওই পেশেন্টের লাইগেশন করার কথা ছিল, তো লাইগেশন হবে না সেটা ডক্টর বলে দিল, কী কারণে হ্যাঁ সেটা বলছি না। তো যাই হোক হলো না। তারপর ওই পেশেন্টকে বের করলো, করার পরে আমার ডক্টর যেহেতু আমার 5 নম্বর ছিল সেহেতু ডক্টর চলে গেল আবার টিফিন করতে। এবার আরও আমাকে বসে থাকতে হলো, বসে থাকতে হলো, বসে বসে অনেকক্ষণ বসিয়ে রাখার পরে তারপরে আমাকে ভেতর থেকে ডাকলো, আমার কিছু ফর্মাল ডিটেলস নিল, আবার নেওয়ার পরে আমাকে ডাকলো, বললো হেঁটে আসতে পারবে? আমি বললাম হ্যাঁ পারবো। মানে তখন আমাকে ওরা যা বলছিলো আমি সবই হ্যাঁ করছিলাম, মানে আমার এরকম একটা মানে মন তৈরি হয়ে গেছিলো। তো
তারপরে গেলাম ভেতরে হেঁটেই। যাওয়ার পরে আমাকে মানে বেডে উঠে বসতে বললো। তো আমি বেডেও একাই উঠে বসেছি। বসার পর আমাকে বললো শুয়ে পড়ো। তো শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর তখন কিন্তু অ্যানেস্থেশিয়ার ডক্টরও আসেনি, আর আমার যে ওটি করবে আমার রাধাকান্ত স্যার, সেও আসেনি। তো আমি তারপর শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে আমাকে বুকে, হাতে, পায়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে মেশিন লাগিয়ে দিল। ওরা সব কি চেক করছিল হয়তো কিছু। আর প্রেশার একটু পরপর মেপে যাচ্ছিলো। প্রায় 15-20 মিনিট ধরে আমার প্রেশার অনেকবার মাপা হয়েছে। তো আমি শুধু ভগবানকে ডাকছিলাম, ঠাকুর আমার এতদিন পুরো প্রেগনেন্সি জার্নিতে প্রেশার একদম নর্মাল ছিল, সুগার ছিল না, মানে ঠাকুরের আশীর্বাদে আমার কোনো রকম প্রবলেমই ছিল না। তো এই শেষ মুহূর্তটাও যেন আমি ভালোভাবে কাটাতে পারি, তাই ঠাকুরকে সবসময় বলে যাচ্ছিলাম। তো বলতে বলতে সব প্রেশার মাপার পরে প্রেশার নর্মাল ছিল, সব ঠিকঠাক ছিল। তারপর শুধু ভাবছি, ঘড়ি দেখছিলাম 12:30 বাজে, তখনও আমার ডক্টর আসেনি। আর আমি ভাবছিলাম কখন আসবে, কখন ওটিটা হবে, আর কখন আমি দেখতে পারবো যে আমার বেবিকে, তো ছেলে হয় না মেয়ে হয় সেটা জানারও খুব এক্সাইটমেন্ট ছিল তখন। তো তারপর শুয়েছিলাম। তারপর ডক্টর এসে, তারপর অ্যানাস্থেশিয়ার ডক্টর এলো যখন 12:40 মতো বাজে, তখন অ্যানাস্থেশিয়ার ডক্টর এলো। এসে সব ওরা ওরাই গল্প করছে, আমার সাথে কেউ গল্প করেনি। আমি সবার কাছে শুনেছিলাম যে ওটি করার সময় নাকি খুব গল্প করে পেশেন্টের সঙ্গে, যাতে পেশেন্ট ভয় না পায়। কিন্তু সত্যি কথা বলতে আমার সাথে এরকম, আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়নি, আমার সাথে কেউ কোনো গল্প করেনি। যেটা আমি ভেবে একটু সাহস পেয়ে গেছিলাম যে আমার সঙ্গে গল্প করতে করতে ওটি করবে, তাহলে আমার আর ভয় লাগবে না। কিন্তু আমার ক্ষেত্রে এটা একদমই হয়নি, আমার সঙ্গে কেউ গল্প করেনি। তো যাই হোক, তারপর অ্যানেস্থেশিয়া ডক্টর এসে বললো যে উঠে বসো, তোমাকে একটা শিরদাঁড়ায় একটা ইঞ্জেকশন করা হবে। তা আমার তো এটাই সব থেকে ভয় ছিল, মানে মারাত্মক ভয় ছিল এই জিনিসটা, যে শিরদাঁড়ায় আমি সবার কাছে শুনেছিলাম শিরদাঁড়ায় যখন ইঞ্জেকশনটা দেয় সেটা ভীষণ ব্যথা লাগে, ভীষণ ব্যথা লাগে। তো এটা শুনে তো মারাত্মক ভয় আমার আগে থেকেই ছিল। তো তারপরেও আমি জানি, এটাও আবার শুনে গেছিলাম যে যদি একবার তুমি নড়ে যাও, মানে আমার বরের এক কলিগের বউ বলেছিল যে উনি নড়ে গেছিলো, তার জন্য ওনাকে ইঞ্জেকশনটা আবার পুশ করতে হয়েছে। তো তার থেকে মারাত্মক আর কিছু হতে পারে না। তো সেই জন্য আমি ভেবেই গেছিলাম যে আমি যাই আমার ব্যথা হোক, যত ব্যথাই হোক, আমি নড়াচড়া করব না। তো তারপর আমি বেডটা শক্ত করে ধরতে গেছিলাম, যে বেডটা শক্ত করে ধরি, তখন পাশ থেকে একজন বলল যে ওই ডক্টরের সঙ্গেই ছিল, তো বললো যে বেড শক্ত করে ধরা যাবে না, শিরদাঁড়াটা যাতে নরম থাকে। তো আমি বললাম না, আমি যদি নড়ে যাই, তখন বললো না, নড়লেও চলবে না। তখন আমি হাত দুটোকে সামনে রেখে শুধু ভগবানকে ডেকেছি আর একদম স্থির হয়ে বসেছিলাম যে আমি নড়বো না। তো সত্যি সত্যি আমার অ্যানেস্থেশিয়ার যে ডক্টর, তাকে কিন্তু আমি আগের দিন যখন দেখাতে গেছিলাম তখনও জিজ্ঞেস করেছি, ডাক্তারবাবু খুব ব্যথা লাগে, মানে আমার এতটাই ভয় ছিল। তো তারপর যখন হচ্ছে আমাকে ইঞ্জেকশন দিল, আমি একটুও বুঝতে পারিনি, মানে একদম একটা পিঁপড়া কামড় দিলে যেরকম ব্যথা লাগে একদম সেরকমই লেগেছিলো। মানে ইঞ্জেকশন দেওয়াও হয়ে গেছে আমি বুঝতেও পারিনি। তো আমাকে মানে যখন বললো যে শুয়ে পড়ো হয়ে গেছে, তখন আমি বুঝেছি যে আমার ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে।
তারপর হচ্ছে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর আমার মানে ওরা দেখি যন্ত্রপাতি নিয়ে আমার ততক্ষণে আমার যে ওটি করবে আমার রাধাকান্ত, মানে আমাদের আমি যাকে দেখিয়েছি রাধাকান্ত স্যার ঢুকে গেছে। তারপর ঢুকে গিয়ে তারপর হচ্ছে এইদিকে মানে আমাকে শুয়ে দিল। শুয়ে দেওয়ার পরে আমার পাগুলো না আঙুলগুলো তখনও নড়ছে, আমি দেখছিলাম যে নড়ে কিনা, তো দেখছি নড়ছে। তখন আমি বলেছিলাম যে ডাক্তারবাবু আমার কিন্তু এখনও অবশ হয়নি, আমি কিন্তু এখনও আমার আঙুল নড়ছে। তখন ডাক্তারবাবু আমাকে বলেছিল যে তাই নাকি, তো নড়ছে, দেখি পা তোলো। তো আমি পা তুলতে পারছিলাম না, তখনই মানে ওরা বুঝে গেছে যে আমার অবশ হয়ে গেছে। কিন্তু তারপরেও আমি আবার বলেছি যে না আমার কিন্তু এখনও পা নড়ছে, এরকম বলছিলাম। তো তখন আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো আমার পায়ের দু জায়গায় মানে ওরা হয়তো চিমটা বা কোনো শক্ত জাতীয় কিছু দিয়ে মানে জোর করে চিপে দিয়েছিল, মানে বোঝার জন্য যে আমার অবস্থা হয়েছে কিনা। হোক, অবশ হয়ে গেছে। তারপরে ওটি শুরুও করে দিয়েছে। তো ওটি শুরু করেছে, কাটাকাটি বা অনেকে বলে যে কাটার সময় টের পায়, সেলাই করার সময় টের পায়, তো আমি এসব কিছুই টের পাইনি। আমি শুধু যখন বেবিকে বের করে না তখন না পেটের ওপর থেকে পুরো একটা প্রেশার দিয়ে এরকম মুচড়ে মুচড়ে মানে বের করছিল, সেটা আমি বুঝতে পারছিলাম, সেটা বুঝেছি। তারপর বেবিকে বের করলো, বেবির কান্নার আওয়াজ পেয়েছি। আর তার আগে না আমার চোখ বেঁধে দিয়েছিল। আমি আবার ডক্টরকে বলছিলাম, মানে আমার আগের থেকে এটা মানে ভেবেছিলাম যে বেবি কটার সময় হয় সেটা আমি নিজের চোখে দেখবো। তো আমি উপরে তো আমাকে যেদিকে শুয়ে রেখেছিল তার ওপরেই ঘড়ি ছিল, তো ডিজিটাল ওয়াচ ছিল। তো আমি ভাবছিলাম যে আমি দেখবো টাইমটা, তো আমি বলেছিলাম আমার চোখটা খুলে দিলে ভালো হতো। তো ওখান থেকে বলেছে না চোখ খোলা যাবে না। তারপর হলো এদিকে না চোখটা বন্ধ ছিল, আর হলো মানে এদিকে পেটের এদিক থেকে যখন প্রেশার দিচ্ছিলো, বুকের এদিক থেকে পাঁজর ফাজরগুলো না ব্যথা করছিলো, আর মনে হচ্ছিলো যে আমি দম নিতে পারছি না, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমার কিন্তু পুরো প্রথমেই কিন্তু ওটি শুরুর আগেই ওখানে কিন্তু আমাকে অক্সিজেন মাস্ক লাগিয়ে দিয়েছিলো যাতে এরকম কোনো প্রবলেম না হয়। তো তবুও আমি ডক্টরকে বললাম যে ডক্টরবাবু মানে আমার একটু শ্বাসকষ্ট হচ্ছে, ওটা হয়তো টেনশনের জন্যই হচ্ছিলো। আর আমি সব সময় শুধু ঠাকুরকে ডেকে গেছি, পুরো ওটি হয়েছে, আমি পুরো ওটিটাতে শুধু ঠাকুরের নাম করে গেছি, তো যে রাধারানীকে ডেকে গেছি। তো তারপর হচ্ছে তারপর তো ওটি, তারপরে আর এই হাতে আর এই হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছিল, কিসের ইঞ্জেকশন আমি জানি না, তো ওটি চলাকালীন দিয়েছে। তখন না সব যেন কেমন গা সওয়া হয়ে যায়, বিশ্বাস করো, তখন আর কিছুই মনে হয় না। তখন মানে কী যে মানে হয় আমি জানি না, সবারই হয় কি না, মানে আমার হয়েছে আর কি। মানে তখন আমার কোনো ফিলিংস কাজ করছে না, মানে কোনো ব্যথা, মানে নিজের প্রতি ভয়, মানে সব কিছুই কাজ করছিল না। তো যাই হোক ইঞ্জেকশন দিল, দেওয়ার পরে ওসব হলো। তারপর হচ্ছে বেবিকে নিয়ে এসে, বেবিকে দেখাচ্ছে না, এদিকে বেবি তো হয়ে গেছে, আমি কান্নার আওয়াজ পেয়েছি। তারপর আমি ডক্টরকে বলছিলাম আমার বেবিকে তো দেখালেন না এরকম। তখন আমার এসে একজন চোখ খুলে দিল, তারপরে বললো তোমার বেবিকে পরিষ্কার করা হচ্ছে। তারপর এনে দেখালো, দেখানোর পরে না বললো যে দেখো তো কী হয়েছে, একজন নার্স নিয়ে এসে দেখালো যে কী হয়েছে। আবার দেখলাম যে আমার একটা <laughs> ফুটফুটে মেয়ে হয়েছে। হ্যাঁ, তো দেখার পরে ওকে নিয়ে গেছে, নিয়ে বাড়ির লোককে দেখাতে নিয়ে গেছে। এবার আমি আবার ওটি তো চলছে, এবার সেলাই টেলাই হয়তো চলছিল, এবার আমি তো আবার অনেকক্ষণ ওকে দেখতে পাচ্ছি না। তখন আমি বলছিলাম যে আমার বেবি কোথায়? তো যাই হোক, ও বললো যে বাড়ির লোককে দেখাতে নিয়ে গেছে। আর আমার তো বিটা থ্যালাসেমিয়া ছিল জানো, আর বেবি আমাদের পুচকি তো একদমই মানে মাম্মাম তো একদম হয়েছে সেই পুরো মানে ঠান্ডার সময়, পৌষ মাসে জানুয়ারিতে হয়েছে, তো সেই জন্য মানে ভীষণ ঠান্ডা ছিল ওই সময়টা। তো ওকে এনআইসিইউতে নিয়ে গেছিলো, এনআইসিইউতে রাখা হয়েছে যাতে ও স্টেবল হয় আর কি। কারণ মায়ের পেটের ভেতর তো ডক্টর বলেছে যে মায়ের পেটের ভেতর তো গরমের মধ্যে থাকে, তো এখানে এসে চট করে এতটা ঠান্ডা সহ্য করতে না পারলে প্রবলেম হবে, তো সেই জন্য এনআইসিইউতে রাখা হয়েছিল। এদিকে সময় কোন দিক দিয়ে চলে যায়, তারপর আমার সেলাই ফিলাই কমপ্লিট করে আমাকে বের করে দেয়, বের করে আমাকে আবার ওপরে নিয়ে যাওয়া হয়। আবার ওপরে মনিটরিং রুমে নিয়ে গেল, কারণ কেবিন তখনও ফাঁকা হয়নি, বিকালের দিকে ফাঁকা হবে, মানে একজনের ডিসচার্জ হবে তারপরে আমাকে ঢোকাবে। তো নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে শুরু হলো আমার মানে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স যাকে বলে, মানে ওটি হওয়াটাই আমি সব থেকে ভয় পেয়েছিলাম, কিন্তু ওটি হওয়া পর্যন্ত বিশ্বাস করো কোনো রকম ভয় নেই, কিচ্ছু টেনশনের নেই, সব খুব ভালোভাবে হয়ে যায়। ভগবানের আশীর্বাদ থাকলে, বড়দের আশীর্বাদ থাকলে কোনো প্রবলেমই ফেস করবে না। তো সেটা হয়ে গেছিলো, কিন্তু তারপরে শুরু হয় মানে আসল প্রবলেম আমার, সেটা সবার হবে না, তাই ভয়ের কোনো, তোমাদের এক্ষেত্রেও ভয়ের কোনো ব্যাপার নেই। কিন্তু আমার যেহেতু বিটা থ্যালাসেমিয়া ছিল, আমার রক্তটা বরাবরই কম ছিল, ডক্টর কিন্তু প্রথম থেকেই বলেছিল যে ব্লাড অ্যারেঞ্জ রাখতে, কিন্তু ব্লাড আমার লাগেনি, ইঞ্জেকশনও লাগেনি। কিন্তু তারপরে কি হলো, মানে আমার ওটির কিছুক্ষণ পর থেকে আমার ঠান্ডা লাগা শুরু হলো। মানে আমি ভাবছিলাম আমার তো ঠান্ডা লাগছে না, অনেকে বলেছিল ঠান্ডা লাগে, তো তারপরে দেখলাম যে আমার ঠান্ডা লাগা শুরু হলো। আর আমার ঠান্ডা লাগলে আমার ব্রেস্টে পুরো মানে চাপ সৃষ্টি হয় আর পুরো জ্বালা পোড়া শুরু হয়ে যায়। মানে এটা আমার আগাগোড়া ছোটো থেকেই, আমি যখন ঠান্ডার দিনে স্নান করতাম, স্নান করলে আমার এরকম বুকে ব্যথা শুরু হয়ে যেত, তারপর রোদে গিয়ে দাঁড়ালে বা গরম সেক দিলে তারপর কমে আর কি, আস্তে আস্তে কমে। তো সেটা যথারীতি সেটা মারাত্মক লেভেলে, মানে এতটা লেভেলে এরকম আমার কোনোদিনও হয়নি, এরকম চাপ দিতে লাগলো আর ব্যথা শুরু হয়ে গেল। তারপর শরীর যা কাঁপুনি শুরু করলো, মানে একটা একটা করে 6টা কম্বল আমাকে চাপা দেওয়া হয়েছে। তারপর লাস্টে হিটার চালানো হয়েছে, হিটারেও যখন হয়নি তখন বাধ্য হয়ে আমার জ্বর চলে এসেছে, 102 জ্বর চলে এসেছে, তখন আমাকে ইঞ্জেকশন পুশ করা হয়েছে। তারপরে আমার গিয়ে জ্বর মানে কাঁপুনি কমেছে, কিন্তু ততক্ষণে আমার মানে আমি বুঝতে পারছি না, আমার পেটে নাড়ি ভুঁড়ি সহ কেঁপে উঠেছিল, নাড়ি ভুঁড়ি সহ মানে যথারীতি কাঁপছিল। তো কন্টিনিউয়াসলি। তাতে কী হয়েছিল, অবশটা তাড়াতাড়ি কেটে গেছে, অবশটা কেটে গেছে, আর এদিকে পেটের কাটার ব্যথা শুরু হয়ে গেছে, এইদিকে জ্বর এসেছে, এদিকে শরীর কাঁপছে, মানে কী যে বাজে সিচুয়েশান আমি তোমাদেরকে বলতে পারবো না। মানে ওই সময়টা আমার ভীষণই কষ্ট হয়েছে। তারপরে এদিকে বাড়ির লোককে ঢুকতে দেয় না, আমি শুধু মানে কাঁদছি, নিজেই হাত দিয়ে নাক কান চাপা দিচ্ছি যে যাতে মানে কোনোভাবে হাওয়া না ঢোকে, তাড়াতাড়ি আমার শরীরটা গরম হয়, কাঁপুনিটা তাড়াতাড়ি কমে। তারপরে যাই হোক, পরে আমাকে যখন সন্ধ্যের দিকে ওটা রুম ফাঁকা হলো, ফাঁকা হওয়ার পরে আমাকে মানে নিচে কেবিনে শিফট করলো।
কেবিনে শিফট করলো। সেই সময় কী হলো, কেবিনে যখন স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে, মানে আমি কিন্তু বললাম যে আমার ব্যথা শুরু হয়ে গেছে, তারপরেও ওয়ার্ড বয়রা মাসিরা এমনভাবে নিয়ে মানে স্ট্রেচারে ফেললো, আমি মানে আমার ভীষণ ব্যথা লেগেছিলো। তারপরে যখন সিঁড়ি দিয়ে নামায়, নামিয়ে আমাকে যখন কেবিনে শিফট করা, দরজার মধ্যে এত জোরে ধাক্কা মেরেছে মানে স্ট্রেচারটা, মানে তখন পেটের মানে আমার মানে আরও মানে এত জোরে ধাক্কা লেগেছে কাটার জায়গাটাতে, তখন আরও ব্যথা হয়েছে। তারপরে তো যাই হোক নিয়ে শুয়ে দিল। তারপর তখনও বেবিকে দেয়নি, এনআইসিইউতে রয়েছে। তো তারপর এনআইসিইউ থেকে বেবিকে আমার বেডে দিল। আর ব্যথা এদিকে শুরু হয়ে গেছিলো, ব্যথা ছিলই। তবে আমার ডক্টরের একটা জিনিসই ভালো, এখানে কোনো রকমভাবে ব্যথার ইঞ্জেকশন পুশ করে না যতক্ষণ পর্যন্ত তোমার সহ্যের সীমার মধ্যে থাকে। এখানে শুধুমাত্র আমাকে দিনে দুটো করে মেডিসিন, মানে ব্যথার মেডিসিন আর অ্যান্টিবায়োটিক চলেছে, আর গ্যাসের ওষুধ চলেছে, আর কিন্তু কিচ্ছু চলেনি। আর সেদিনই ওটি যেদিন হয়েছে সেদিনই কিন্তু রাতে আমাকে খেতে দিয়েছে, ভাত খেয়েছি, নিজে উঠে বসে খেতে হয়েছে। আর এই মানে এতটা, আর আমাকে বালিশ ব্যবহার করতে আমার ডক্টর দেয়নি, কারণ যাতে শিরদাঁড়ার ব্যথাটা না হয় সেই জন্য উনি আমাকে বালিশ ছাড়া শুতে সাজেশন করেছে, এটা সবাইকেই উনি করে। তারপর তো বেবিকে আমার কাছে দিল, বেবিকে পেলাম। বেবিকে পেয়ে আমি ব্যথা মানে তখন অনেকটাই, সবাই যে বলে না যে মা হয়ে গেলে মানে তখন আর অন্য কিচ্ছু মনে হয় না, সত্যি কথাই তাই। তখন বেবিকে দেখে আর আমার নিজের ব্যথা কিছু অনুভব হচ্ছিল না, কিন্তু ওই মানে ব্যথা তো ছিলই, ভালো ব্যথা ছিল। আর পরের দিন সেদিনকার থেকেও সেদিন যা ব্যথা সহ্য করেছি করেছি, তারপর জ্বরে মানে পুরো গা যেহেতু আমার পুড়ে যাচ্ছিলো, মানে 103 জ্বর উঠে গেছিলো। তারপর আমাকে পুরো গা মোছানো হয়েছিল, জ্বরের ট্যাবলেট দেওয়া হয়েছিল। তো দিয়ে তারপরে মানে আমার আস্তে আস্তে কন্ডিশন, ফ্যান চালিয়েছি এতটা মানে ঠান্ডার মধ্যে, মানে এত শরীর খারাপ লাগছিলো। তো এই 9 মাসের জার্নিটা এই দিন এসে আমার কমপ্লিট হলো। অনেক মানে এইটুকু ব্যথা আমি সহ্য করেছি ঠিকই, কিন্তু মানে তারপরে এই ব্যথা সহ্য করে আমি যাকে আমার জীবনে পেয়েছি, এর থেকে বড় আর কিছু হয় না। আমি ভীষণই খুশি, ভীষণই খুশি। তোমার দাদাভাই, আমরা সবাই খুশি, আমাদের কোল আলো করে আমাদের মেয়ে এসেছে। কারণ আমি এটা সবসময় বলতাম যে ভাগ্যবানের মেয়ে হয়, তাই আমার শ্বশুরমশাই বলেন যে আমি যেটা চেয়েছি নাকি সেটাই হয়েছে। তো যাই হোক, এই ছিল আমার মানে ওটির এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাইকে এটাই বলবো, ভয় পাওয়ার কিচ্ছু নেই। যারা যারা এই সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছ সবাইকে এটাই বলবো, আমিও ভয় পেয়েছিলাম, তাই তোমাদেরকে বলছি ভয় পাওয়ার কিচ্ছু নেই। সবটা দেখবে সেই সময় একদম স্মুথলি হয়ে যাবে। শুধু ভগবানকে ডাকবে, ভগবানকে স্মরণ করবে, দেখবে কোনো ভয় আর তোমাদেরকে স্পর্শ করতে পারবে না, সব ভালোভাবে হবে। আর এরকম কোনো যে বলে সবাই যে শিরদাঁড়া ইঞ্জেকশন ভীষণ ব্যথা হয়, এরকম কিচ্ছু নেই। এটা আমি তোমাদেরকে বললাম, নিজের এক্সপিরিয়েন্সটা বললাম, কারণ যদি ব্যথা হতো সেটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। কোনো ব্যথা হয় না, কিচ্ছু বুঝতে পারবে না। আর পরে দেখো কাটার ব্যথাটা যখন উঠবে তখন তো উঠবেই, আর তারপরে তো মেডিসিন চলবেই, তাই সেরকম ব্যথা আর অনুভব হবে না।
আস্তে আস্তে 3 দিন কষ্ট, তারপরের থেকে তোমরা মানে একদম নর্মাল হয়ে যাবে, মানে আস্তে আস্তে ব্যথাটা কমতে শুরু করে দেবে। আমি তো 4 দিনে মানে এসে বাড়িতে পুচকিকে একটা ভিডিও দিয়েছি, দেখবে যে 4 দিন আমার ছুটি হয়েছে, 4 দিন কি 5 দিনে, সেদিন আমি একদম বসেছিলাম, হাঁটু গেড়ে বসে পুচকিকে আলতা পরিয়েছি পায়ে। তো আস্তে আস্তে 3-4 দিন, প্রথম দুটো দিন একটু কষ্ট, তারপরে কিন্তু সব নর্মাল হয়ে যেতে শুরু করে আস্তে আস্তে। তো ভয়ের কিচ্ছু নেই। তো এই ছিল আমার OT এক্সপেরিয়েন্স, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর যারা আমার মতো ভয় পাচ্ছ তাদেরও সাহস হবে। তো চলো, আর ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না। নেক্সট একটা ভিডিওতে আমার নার্সিংহোমে আমার কী কী অভিজ্ঞতা, বাজে অভিজ্ঞতা হয়েছে নার্সিংহোমের ক্ষেত্রে, আর মানে আর কী কী অসুবিধা আমি ফেস করেছি সেটা নিয়ে একটা ভিডিও করব। তো সেই ভিডিওটা নেক্সটে করছি, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সটে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা মম টু বি তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। তোমাদের দিনগুলো খুব ভালো কাটুক, আর একটা সুস্থ সন্তানকে এই পৃথিবীতে আনো। আর আমার বেবিকেও তোমরা আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। চলো টাটা সবাইকে।